কিরকম ফিলিংস লাগছে?
আলহামদুলিল্লাহ, সবাই আছে, তাহলে এটা ডিসক্রিমিনেশন হবে। আমি যদি কাউকে দেই আর কাউকে না দেই।
আর আমি পরে দিয়ে দেবো না ভাই।
না, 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 এটা হবে না। আর অন্যরা
এই মুহূর্তে এই শুয়েব এদিকে আইও, শুয়েব এদিকে আইও, শুয়েব এদিকে আইও। আচ্ছা, একটু টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না।
স্টপ করো কা।
আর কেউ আছে নি, না?
আর কেউ রইছে নি?
শুয়েব আইও।
গ্লাসটা নামাই না, গ্লাসটা নামাই।
এটা নামে না গ্লাস?
হ্যাঁ, ঠিক আছে।
না, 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 আর রাখবো না।
হবে, হবে, হবে।
আলহামদুলিল্লাহ, সিলেটে আমার জন্মভূমিতে আমি আসতে পেরেছি, এটা আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা যারা এখানে এসছেন কষ্ট করে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এই বিপ্লব সফল করতে, বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যারা তাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত অবস্থায় আছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নিশ্চয়ই আমরা একটি সমৃদ্ধ এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে সক্ষম হব সকলের সম্মিলিত সহযোগিতায়। একজন সাংবাদিক হিসেবে, একজন রিপোর্টার হিসেবে আমি যদিও কোনো পলিসি নির্ধারণে নেই, কিন্তু আমি মনে করি যে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটি বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠা, একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ সম্ভব।
অসংখ্য ধন্যবাদ।
মুশফিকুল ফজল আনসারী আজকে সিলেটে আসলেন দাদির কবর জিয়ারত করতে। সিলেটে দাদির কবর জিয়ারত করতে তিনি এখানে এসেছেন হযরত মানিকপুর রহমতুল্লাহ আলাইহি কবরস্থানে। আমরা দেখতে পাচ্ছি উনি ওনার দাদির কবর জিয়ারত করছেন। এখানে তার সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন। এরপরে তিনি বাসায় চলে যাবেন মায়ের কাছে। আমরা এই মুহূর্তে রয়েছি, হ্যাঁ, যেটা হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহি কবরস্থানে। আমরা দেখতে পাচ্ছি মুশফিকুল ফজল আনসারী, তিনি ওনার আত্মীয় স্বজন সহ যে যারা রয়েছেন তাদের জন্য তিনি দোয়া করছেন, এখানে কবর জিয়ারত করছেন।
আমার মনে হয় আমার চেয়ে গুরুত্বপূর্ণ কাম কিন্তু এই শহরও আছে, ওটা আপনারা করুক। Thank you.